ছাত্র জনতার গণ গণঅভ্যুত্থানে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হয়েছে বলে সামাজিক মাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়েছে। মূলত একটি ছবিকে ঘিরে এই গুজব ছড়ায়। একটি গণমাধ্যমের আদলে বানানো ফটোকার্ড ছড়িয়ে দাবি করা হয়, ছবিটি শেখ হাসিনার অসুস্থ অবস্থার বা মৃত্যুর পরে কোনো দৃশ্য। এ নিয়ে বিভ্রান্তি ও আলোচনার ঝড় শুরু হয়। তবে জানা গেছে, ছবিটি শেখ হাসিনার নয়। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায়, প্রতিবেশী দেশ ভারতের এক নারীর ছবি বিকৃত করে শেখ হাসিনা নামে এই গুজব ছড়ানো হয়। ছবিটির উৎস সম্পূর্ণ ভিন্ন। প্রযুক্তির অপব্যবহার ও উদ্দেশ্যপ্রণোদিত সম্পাদনার মাধ্যমে ছবিটি শেখ হাসিনা নামে প্রচার করা হয়। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ জানায়, এটা শেখ হাসিনার সাম্প্রতিক কোনো ছবি নয়, বরং ভিন্ন এক নারীর ছবি এডিট করে এটি বানানো হয়। দিল্লি বিমানবন্দরে হেঁটে যেতে বাধ্য করা হয়েছিল বিরাশি বছরের বয়সী এই নারীর যাত্রীকে, যদিও তার পরিবার আগে থেকে হুইল চেয়ার বুক করে রেখেছিল। এরপর এয়ার ইন্ডিয়া থেকে হুইল চেয়ার সরবরাহ করতে ব্যর্থ হয়। বেঙ্গালুরুতে পৌঁছানোর পর এই বৃদ্ধা অসুস্থ হয়ে যান এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। দুই হাজার পঁচিশ সালে বারোই মে Awami League এর যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি হওয়ার আগে ঘটে এই ঘটনাটি। তাই ফ্যাক্ট ওয়াচের বিবেচনায় ভাইরাল ফটোকার্ড বিকৃত। ফ্যাক্ট ওয়াচ তাদের প্রতিবেদনে উল্লেখ করে, যমুনা টিভির আদলে ছড়িয়ে পড়া ফটোকার্ডটি প্রকাশের তারিখ হিসেবে তেরো মে দুই হাজার পঁচিশ সালে উল্লেখ করা হয়। কিন্তু এই তারিখে যমুনা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রকাশিত এমন কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। এরপরে এই ফটোকার্ডের থেকে শেখ হাসিনা হাসপাতালে বেডে শুয়ে থাকার ছবি দাবিতে যেই ছবিটি ব্যবহার করা হয়েছে তার উৎস খোঁজার জন্য রিভার্স ইমেজ সার্চ করা হয়। এর ফলে ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট এর অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার পঁচিশ সালের আট মার্চ প্রকাশিত একটি রিপোর্টে ভাইরাল ছবিটির মতো একটি ছবি পাওয়া যায়। এদিকে বিশেষজ্ঞরা বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল কিংবা অনলাইন ক্লিক ও রিচ বাড়ানোর কৌশল হিসেবে এই ধরনের বিভ্রান্তিকর ছবি ছড়ানো হচ্ছে। তারা এই প্রবণতাকে ডিজিটাল গুজব বা ভুল তথ্যের বিস্তারিত বলে চিহ্নিত করেছেন। এমন গুজব শুধু সামাজিক অস্থিরতা নয়, রাজনৈতিক পরিবেশেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে।